আসসালামু আলাইকুম। আজ হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি শেয়ার করব সবার পছন্দের মোরগ পোলাও। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, আর এখানে আমি দিয়েছি সোনালি মুরগি। আপনারা যে কোনো মুরগি দিয়ে তৈরি করতে পারেন, দেশি মুরগি, ব্রয়লার মুরগি। তা আমি সোনালি মুরগিটা নিয়েছি এই সাইজের, আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। আপনারা ছোট মুরগিটাও নিতে পারেন, কিন্তু এই সাইজটা হলে আমার কাছে মনে হয় যে বেস্ট হয়। আমার আজকে সোনালি মুরগিটা কিন্তু 600 থেকে 800 গ্রামের ভিতরে ছিল। আপনারা চাইলে ছোটও নিতে পারেন। তো আমি একটু ম্যারিনেট করে রাখবো। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর দিলাম আমি লেবুর রস। আমি কিন্তু এখানে লবণও অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা লবণটা দিয়ে দিবেন, লবণটা স্বাদ মতো দিবেন। আমি আজকে টক দইটা ব্যবহার করব না, তো টক দইয়ের বিকল্প হিসেবে কিন্তু আমি এই জিনিসটা করছি। আপনারা চাইলে টক দইটাও ব্যবহার করতে পারেন, কিন্তু সব সময় কিন্তু বাসায় টক দইটা থাকে না। ঝটপটভাবে মেহমান চলে আসলে কিন্তু আমরা ঠিক এইভাবেই কিন্তু তৈরি করতে পারি। তো আমি ফার্স্টে রোস্ট রান্না করব। তো রোস্টটা রান্না করার জন্য সব প্রসেসিংগুলো আমি আগে রেডি করে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ আর লেবুর রস আর লবণ দিয়ে। তো এখন আমি রান্নায় চলে যাব। আমি হাঁড়িতে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। আপনাদের যদি পেঁয়াজ বেরেস্তাটা আগে থেকে তৈরি করা থাকে তাহলে তো ঝামেলা কমে গেল। তা আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। যখন এরকম গোল্ডেন ব্রাউন হবে তখনই কিন্তু আমি পেঁয়াজগুলো তুলে নিব। আমি কিন্তু সবকটা পেঁয়াজ কিন্তু তুলে নিব খুব সাবধানের সাথে। আর এই ক্ষেত্রে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। একটা টিস্যুর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নিয়েছি, এতে করে বাড়তি তেলটা শুষে নেবে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এর ফলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি আমি এখানে এলাচ ফাটিয়ে দিয়েছি, আর 3-4টার মতো লবঙ্গ দিয়েছি। দিচ্ছি আমি এখানে দারচিনি। আমি কিন্তু আজকে ঘরোয়া মশলা দিয়ে রান্না করব, আপনারা চাইলে কিন্তু রোস্টের মশলা পাওয়া যায়, সেই মশলা দিয়েও রান্না করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার ফলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে। কাঁচা পেঁয়াজের গন্ধটা যতক্ষণ না না যায় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব। আসলে মশলা কষানোটা যত সুন্দর হবে রান্নাটা কিন্তু তত বেশি টেস্টি হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, আর আদা বাটা দিয়ে দিলাম আমি 1.5 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি কিন্তু চিকেনটা ম্যারিনেটের সময় লবণ দিয়েছি, সেটা একটু বুঝে শুনে দিবেন। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
এই সময় আমি এখানে দিয়ে দিব কাঠবাদাম বাটা। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন, চাইলে আপনারা চীনা বাদামও দিতে পারেন। আমি আজকে এখানে কাঠবাদামটা ইউজ করেছি। তো কাঠবাদামটা ভালো করে মিহি করে নিয়েছি, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এতে করে কিন্তু রোস্টের ফ্লেভারটা খুব সুন্দর হয়। আপনারা চাইলে পোস্তদানা বাটাটাও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 টিস্পুনের মতো। যেহেতু আজকে আমি ঘরোয়া মশলাই তৈরি করব, তো মশলাগুলো কিন্তু আমাদের বাসায় কিন্তু যেগুলো সব সময় থাকে সেই মশলাগুলো দিয়েই কিন্তু আমি আজকে মোরগ পোলাওটা রান্না করব। এখানে আমি দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো পানি এখানে ব্যবহার করছি না, দুধ দিয়ে একটু কষিয়ে নিব। যখন মশলাটা এরকম কষানো হয়ে যাবে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। দেখতে পাচ্ছেন মশলাটা যে কষানো হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিচ্ছে, তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমি ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিব এখানে। আর আজকে আমি কটা মুরগি এখানে নিয়েছি, এখানে আমি আজকে 3টা মুরগি নিয়েছি। তো একটা মুরগি থেকে কিন্তু 4টা রোস্ট হয়, তো আমি এখানে 3টা মুরগি নিয়েছি। তো আপনারা আপনাদের লোকজনের পরিমাপটা বুঝে তারপরে আপনারা নেবেন। তো ভালো করে চিকেনটার সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে দিব। আর যেহেতু সোনালি মুরগি নিয়েছি, রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি ঢেকে রান্না করব। এখান থেকে কিন্তু অনেক পরিমাণ পানি উঠে আসবে, সেই পানিটার সাথে কিন্তু ভালো করে চিকেনটাকে কষিয়ে নিব। সমস্ত মশলাগুলো যাতে চিকেনের ভিতরে যায় সেদিকটা খেয়াল রাখবো। এই পর্যায়ে কিন্তু আমি এখানে কিছু ডিম দিয়ে দিব। আর ডিমগুলো কিন্তু আমি সেদ্ধ করে তারপরে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিয়েছি, এতে করে কিন্তু মশলাগুলো ডিমের ভিতর পর্যন্ত যাবে। আমি এখানে 4টা ডিম দিয়েছি। এবারে আবারও ঢেকে আমি রান্না করব। আমি কিন্তু আজকের মুরগিগুলো কিন্তু ভেজে রান্না করিনি, কারণ আমার কাছে মনে হয় ভেজে রান্না করলে কিন্তু মুরগিগুলো ড্রাই হয়ে যায়, খেতে ভালো লাগে না, বিশেষ করে বাচ্চারা কিন্তু খেতে পারে না। সেজন্য আজকে আমি এভাবে রান্না করলাম। এই পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও হবে আর খেতে কিন্তু খুব স্বাদ হয়। আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছি সেখান থেকে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা আমি এখানে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো এই কাজটা করলে কিন্তু রোস্ট রান্নায় কিন্তু অন্যরকম একটা টেস্ট এনে দিবে। আপনারা অবশ্যই এই কাজটা করবেন। হাতের সাহায্যে পেঁয়াজগুলো কিন্তু একবারে ভেঙে ভেঙে গুঁড়ো করে দিব, আর সেইখান থেকে নিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিব। এতে করে গ্রেভিটা যেমন টেস্টি হবে আর রোস্টটা খেতেও কিন্তু খুবই মজা হয়। উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে দিব আমি।
আসলে আমরা অনেকেই মনে করি মোরগ পোলাও রান্না করা অনেক বেশি ঝামেলার হয়, তা কিন্তু না। রোস্ট আলাদা আর পোলাও আলাদা, দুটোকে একসাথে মিলিয়ে দিলেই কিন্তু মোরগ পোলাওটা হয়ে যায়, বেশি ঝামেলার কোনো প্রয়োজনই হয় না। তো বাসায় টুকিটাকি অনুষ্ঠান হলে কিন্তু আমরা এরকম একটা আইটেম কিন্তু রাখতেই পারি, তাই না? তো এখানে আমি দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম আমি লিকুইড দুধ, আর স্বাদের জন্য একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে হয় আর খুব ভালো লাগে। যেহেতু আমি লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি, তো সব দিক থেকে একটু ব্যালেন্সটা ঠিক থাকবে, টক মিষ্টি ঝাল। তো আমি একটু মিলিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এক্ষেত্রে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি কেওড়ার জল, কারণ কেওড়ার জলটা দিলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয় আর বাসায় কিন্তু একটা শাহি শাহি ভাব চলে আসে। সব কিছু মিলিয়ে দিব। আমার রোস্ট রান্না কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, কারণ মুরগিগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে রোস্টটা হয়ে গিয়েছে। এখন আমি চলে আসলাম রাইসটা রান্না করার জন্য। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণের তেল দিলাম, আর এখানে আমি কিছু গোটা মশলা ব্যবহার করছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এখানে তেজপাতা আছে। সবকটা মশলা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এখানে আমি কিছু দিয়ে দিব শাহি জিরা, এতে করে খুব শাহি একটা ফ্লেভার আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপের মতো। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব, বেশি গাঢ় করে ভাজবো না, তাহলে কিন্তু পোলাওয়ের রঙটা কিন্তু লাল হয়ে যাবে। এক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ সামান্য ঘি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 2 টেবিল চামচ পরিমাণ। আদা বাটাটা একটু ভালো করে কষিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়, সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি কিন্তু রোস্টটা রান্না করেছি 12 পিস মুরগি দিয়ে, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে করবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চালটা। চিনি গুঁড়া চাল আমি এখানে 1.5 কেজির একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাপটা বুঝে তারপরে দিবেন। চালটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিব। চালটা একটু বেশিক্ষণ ধরে ভাজতে হয়, তাহলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে। এই সময় আমি একটু দিয়ে দিলাম চিনি, পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে দিলাম আমি পানি। পানিটা সবসময় আমি বলি পোলার চালটা আপনারা যা নেবেন তার থেকে দ্বিগুণ পরিমাণ পানি দিবেন। আমি যেহেতু একটু দুধ দিব সেক্ষেত্রে আমি অল্প একটু পানি কম দিব, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। আর পানিটা আমি সবসময় একটু মাপের থেকে একটু কম দেওয়ার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে দেখা যায় চালটা নতুন হওয়ার ফলে কিন্তু বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় চালটা পুরনো হওয়ার ফলে কিন্তু একটু পানি এক্সট্রা লাগে। সেজন্য যতটা মাপ হয় তার থেকে আমি একটু কম দেই। আর দেখতে পেলেন আমি কিন্তু লিকুইড দুধ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। এর ফলে কিন্তু পোলাওটা খুব সুন্দর হবে। এভাবেই কিন্তু বিয়েবাড়িতে রান্না করে বাবুর্চিরা।
এখানে আপনারা কিন্তু কাঁচামরিচটা দিতে পারেন ফ্লেভারের জন্য। তো আমি কিন্তু আর কাঁচামরিচ দেওয়ার ঝামেলাতেও যাব না, কারণ কাঁচামরিচের অনেক অনেক দাম আপনারা সবাই জানেন। কাঁচামরিচ ছাড়াই রান্নাটা কিন্তু আজকে হবে। আমি কিন্তু রোস্ট রান্নাতেও কাঁচামরিচটা দেইনি, এটা কিন্তু দিতে পারতাম স্বাদের জন্য, কিন্তু যেহেতু অনেক দাম কাঁচামরিচ সেহেতু আমরা কাঁচামরিচটা অ্যাভয়েড করব। তো দেখতে পেলেন আমার কিন্তু রাইসটা কিন্তু পানি শুকিয়ে এসছে, ঠিক এরকমটাই হবে। আর বাকি যতটুকু হবে তার কিন্তু দমে রেখেই হবে, কারণ এর থেকে বেশি যদি পানি দেন তাহলে কিন্তু একেবারেই এটা ভর্তা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আবার দমে দিয়ে রেখেছিলাম। তো এখন আমার রাইসটা আমি একটু উল্টো পাল্টে দেখছি, খুব সুন্দর ঝরঝরে কিন্তু হয়েছে। এখান থেকে আমি অর্ধেকটা রাইস এখন আমি তুলে রাখবো। এই সময় কিন্তু চুলোর আঁচটা কিন্তু একবারে দমে আছে। তো এখান থেকে আমি অর্ধেক রাইস এখন আমি তুলে রাখবো। চুলোর আঁচটা কিন্তু এখনও বন্ধ করি নাই, চুলোর আঁচটা কিন্তু দমে আছে। এখন এখান থেকে আমি অর্ধেক রাইস তুলে নেওয়ার পরে আমি যে রোস্টটা রান্না করেছি সেখান থেকে অর্ধেক রোস্ট আমি এখানে ছড়িয়ে দিব গ্রেভি সহ, আর ডিমটাও আমি মাঝখানে দিয়ে দিব। আমি আমার পছন্দ মতো একটু সাজিয়ে দিব, একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুসারে অনেক কিছুই দিতে পারেন। এখানে বাদাম ব্যবহার করতে পারেন, কিশমিশ ব্যবহার করতে পারেন, আরও অনেক কিছু করতে পারেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, আর এখানে কেওড়ার জল দিয়ে দিলাম, একটু ঘি ছড়িয়ে দিলাম সুন্দর একটা অ্যারোমার জন্য। আর এরপরে যে বাকি রাইসটা আমি রেখেছি সেই রাইসটা কিন্তু আমি উপরে দিয়ে দিলাম। যেহেতু আমি আজকে অনেক পরিমাণ মোরগ পোলাও রান্না করেছি সেক্ষেত্রে কিন্তু চালের সেদ্ধর ভাবটা কিন্তু একটু বুঝে শুনেই দেখতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকটা একেবারেই নরম হয়ে যাবে, উপরেরটা শক্ত থাকবে। তো এমনভাবে রাখবেন যাতে করে দমে রেখে দিলে লাস্টে সেই সময়টা চালটা ভালো মতো সিদ্ধ হতে পারে। তো বাকি যে রোস্টটা ছিল সেটা কিন্তু আমি উপর দিকে দিয়ে দিয়েছি, আর যে গ্রেভিটা আছে সেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, একটু ঘি ছড়িয়ে দিলাম, আর দিব একটু কেওড়ার জল। তো বাকি যে রাইসটা আছে সেটা দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি।
এবার আমি দমে দেখে দিয়েছিলাম, এরপরে আমি সার্ভ করে নিলাম। দেখলেন তো, ঘরোয়া মশলায় কিন্তু আমি খুবই ঝটপটভাবে তৈরি করে ফেললাম মোরগ পোলাও। আর বাসায় ছোটোখাটো প্রোগ্রাম, অনুষ্ঠান কিংবা আপনার অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা এরকম একটা ডিশ রাখতেই পারেন। খুবই ঝটপটভাবে তৈরি করে ফেলা যায় এই মজাদার মোরগ পোলাওটি। যদি ভালো লাগে আমার রেসিপিটি একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু অসংখ্য ভাই আপুর কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যাবে। আরেকটা অনুরোধ করে নিব, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি আবারও স্বাগতম জানাচ্ছি, আমার ফেসবুক পেজটাও আপনারা কিন্তু ঘুরে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।